মোস্তফা সরয়ার ফারুকীর নতুন cinema last defender of monogamy দেখলাম এইমাত্র চরকিতে। আসলে খুবই মজার ছিল অভিজ্ঞতাটুকু, শেষ দিকে একটু ভাবনারও ছিল। এক ঘন্টা তেইশ মিনিটের ছোট্ট একটা সিনেমা। এই সিনেমাটা মূলত চরকির মিনিস্ট্রি অফ লাভ সিরিজের অন্তর্গত। যারা এই সম্পর্কে জানেন না, মিনিস্ট্রি অফ লাভ চরকির একটা রোমান্টিক বা প্রেম ভালোবাসার সিনেমা সিরিজ, যেখানে এগারো জন ডিরেক্টর বারোটা সিনেমা তৈরি করবেন। অলরেডি তিনটা সিনেমা তৈরি হয়ে গেছে এই সিনেমাটা সহ। মোস্তফা সরয়ার ফারুকী গত বছর বানিয়েছিলেন সামথিং লাইক এন অটোবায়োগ্রাফি। তারপরে এই তো ফেব্রুয়ারি মাসে মুক্তি পেল শিহাব শাহীনের বেশ ভাইরাল সিনেমা কাছের মানুষ দূরে থুইয়া, এবং এই ঈদের সময় আবারও মুক্তি পেল ফারুকীর cinema last defender of monogamy. তো এই তিনটা সিনেমা তৈরি হয়ে গেছে, আরও নয়টা সিনেমা আসবে মিনিস্ট্রি অফ লাভ সিরিজের। তো সিনেমাটা সম্পর্কে ছোট্ট করে বলি, এটা মূলত বলা যায় ডার্ক কমেডি। এক ঘন্টা তেইশ মিনিটের সিনেমা, অলমোস্ট প্রথম এক ঘন্টা ডার্ক কমেডি, অর্থাৎ টপিকটা খুব সিরিয়াস, কিন্তু এর প্রেজেন্টেশন, অভিনেতাদের ডায়লগ ডেলিভারি, সিচুয়েশন বেশ অল্প অল্প হাসির উদ্রেক করছিল। বেশ কিছু চমৎকার পয়েন্ট অফ ভিউ তুলে ধরা হয়েছে, চরিত্রদের আচার আচরণ বেশ হাস্যকর মনে হচ্ছিল, কিন্তু অবস্থা খুব সিরিয়াস। সেই টপিকে আমরা অনেক রিলেটেবল করছিলাম যে ওকে, এই সিচুয়েশন যদি আমরা পড়ি তাহলে আমরা হয়তো এমন টাইপের কথাবার্তাই বলবো। যদি চঞ্চল চৌধুরী অভিনীত যে বস চরিত্রটি দেখানো হয়েছে তার সাথে সিমিলার কম্প্যারিজন করতে হয়, তাহলে ফারুকীরই প্রথম সিনেমা ব্যাচেলর মুভির হুমায়ুন ফরিদি অভিনীত, প্রয়াত হুমায়ুন ফরিদি অভিনীত আবরার ভাই চরিত্রটির সাথে তুলনা করতে পারি। আবরার ভাই যেমন করে সমুদ্র সৈকতে রাতের বেলা ইলোরা গহরকে হঠাৎ করে প্রেম নিবেদন করে জড়িয়ে ধরেছিল, তারপরেই দ্রুত তড়িঘড়ি করে ট্রাকে করে ঢাকায় ফিরে অসুস্থ হয়ে জ্বরে আক্রান্ত হয়ে গিয়েছিল যে সে যে প্রেম নিবেদন করে ফেলেছে আচমকা কোনো একটা নারীর প্রতি, তার যে রিয়েকশন, বলতে পারেন সে আবরার ভাইয়ের ইনোসেন্স চরিত্রটাকে নষ্ট করে একটা পরকীয়া সম্পর্ক বা মনোগামাত সম্পর্কের আবহে তৈরি করা হয়েছে চঞ্চল চৌধুরী অভিনীত বস চরিত্রটিকে। ঠিক হুমায়ুন ফরিদির ব্যাচেলর মুভির চরিত্রটির মতনই চঞ্চল চৌধুরীর বস তার অফিসের এক নতুন নিউ কামার কর্মী সঙ্গীতশিল্পী জেফার যে চরিত্রে অভিনয় করেছেন লামিয়া, তাকে হঠাৎ করে জড়িয়ে ধরে। এরপর কিছু ঘটনা ঘটে, একসময় বিবেকের দংশনে খুবই বিব্রতকর পরিস্থিতি তৈরি হয় এবং তারা দুটো মাইক্রোবাস ভাড়া করে ঢাকায় ফিরে আসে ভিন্ন ভিন্নভাবে, এবং চঞ্চল চৌধুরী খুব অসুস্থ হয়ে পড়ে তার প্রেম নিবেদনের বিব্রতকর পরিস্থিতির মোকাবেলা করতে গিয়ে। ডার্ক কমেডি বলছিলাম, এই ডার্ক কমেডিগুলো মূলত তৈরি হয়েছে সিচুয়েশন এবং ডায়লগের উপর নির্ভর করে। আমরা যখন লুকিয়ে লুকিয়ে প্রেম করতে শুরু করি, আমরা কিন্তু আমাদের আশেপাশের মানুষকে ধোকা দেওয়ার জন্য বেশ কিছু মজাদার মিথ্যে কথা বলি এবং সেই মিথ্যে কথাগুলোকে আমরা টেনেও যাই। একটা দৃশ্য আছে, চঞ্চল চৌধুরী জেফারের সাথে গোপনে দেখা করবে। চঞ্চল চৌধুরী গাড়ি দিয়ে যাতায়াত করে তার অফিসে, জেফার যে নতুন কর্মী সে মেট্রো দিয়ে যাতায়াত করে। তো চঞ্চল চৌধুরী জেফারকে মেট্রো রেল পর্যন্ত এগিয়ে দেবে, তার সাথে কিছু কথাবার্তা বলবে। তো তারা একটা অ্যাড এজেন্সিতে কাজ করে। তো চঞ্চল চৌধুরী ড্রাইভারকে বলে আমি মেট্রো রেলের মাপ নিয়ে আসছি।
জেফার প্রশ্ন করে মেট্রো রেলের মাপ মানে কি? তো চঞ্চল চৌধুরী বলে ড্রাইভারকে বলবো নাকি তোমার সাথে দেখা করতে আসছি। তো এই মেট্রো রেলের মাপ নেবার জন্য যে ড্রাইভারকে সে বলে এসেছে, পরবর্তী সময় সে যখন গাড়িতে আবার উঠে ড্রাইভারের সাথে মেট্রো রেলের মাপ নিয়ে বেশ দুই আড়াই মিনিটের একটা গুরুগম্ভীর আলোচনা হয়, প্রচণ্ড হাস্যকর ছিল। এছাড়া শিল্পীদের ছোট পোশাক পরা, সম্পর্কের উঁচু নিচু, বয়সে পুরুষ বা পজিশনে পুরুষ উপরে হলেও সম্পর্কের চালিকা শক্তিতে যে নারীরা চালক হয় সেই উঁচু নিচুর তফাৎ। আরেকটা মজার বিষয়, নর্মালি প্রেমিক প্রেমিকাদের খুব কমন ডায়লগ, বাবু খাইছো বা খেয়েছো কিনা বা খাবে কিনা বা খাইছো কিনা, এ ওয়ার্ডটুকুতে ভালোবাসার পরিমাপ কতটুকু বোঝা যায়। খুবই সুন্দর একটা পারস্পরিক সমান্তরাল দৃশ্য দিয়ে চমৎকার করে ফারুকী তুলে ধরেছেন। আমি এক ঘন্টা তেইশ মিনিট সিনেমাটা দেখেছি, খুব বেশি যে একদম বলবো যে মাস্টারপিস সিনেমা তা নয়, কিন্তু আমাদের জাগতিক পারিপার্শ্বিক অবস্থায় এই টাইপের চরিত্র আমরা দেখেছি, এই টাইপের ঘটনা আমরা ঘটতে দেখেছি এবং পরকীয়া বা মনোগামান সম্পর্ক কিন্তু কখনো শুরু করা হয় না। শেষ মুহূর্তে খুব দুঃখজনক পরিস্থিতি তৈরি হয় এবং এই সিনেমার শেষও ঠিক তাই হয়েছে। চঞ্চল চৌধুরী তো বরাবরের মতনই খুবই সুন্দর কাজ করেছেন, তার বিষয় স্পেশাল করে না বলি, আলাদা করে বলবো দুজন শিশুশিল্পী ছিলেন, তারা নিজ নামে অভিনয় করেছেন, শুদ্ধ এবং রায়। এ দুজন বলা যায় চঞ্চল চৌধুরীর পরে খুবই চমৎকার অভিনয় করেছে। বিশেষ করে রায় নামে যে মেয়ে শিশুশিল্পী ছিলেন তিনি খুব চমৎকার কাজ করেছেন। চিত্রগ্রহণ করেছেন বিপুল মোর্শেদ, ফাটাফাটি কাজ করেছেন। আমার মনে হয় না মেট্রো রেল নিয়ে বাংলাদেশের সরকার এত চমৎকার চিত্রগ্রহণ করেছেন। মিউজিক ছিলেন পাভেল অরিন, বেশ একটা ফোকলোর ভাইবে আধুনিক এবং পপ মিউজিকের সংমিশ্রণ করেছেন, ফিউশন করেছেন সঙ্গীতে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকে। যদি বলি যে খারাপ লাগার বিষয় একটি, সেটা হলো জেফারের অভিনয়। জেফার একজন সঙ্গীত শিল্পী, তিনি বেশ ভালো গান গান এবং ফারুকী চেষ্টা করেছেন এর আগেও নানা রকম নন কনভেনশনাল আর্টিস্টদেরকে দিয়ে অভিনয় করানোর জন্য, কিন্তু এই অংশে জেফারের অভিনয় বা জেফারের ডায়লগ ডেলিভারি মানে এতটাই দুর্বল ছিল এবং কিছু কিছু ক্ষেত্রে তিনি যে হেজিটেটস করছেন, কথা ভুল বলে তিনি আবার রিপিট দিচ্ছেন, কেন এই এনজি শটগুলো গ্রহণ করা হলো আমি বুঝলাম না। হয়তো ফারুকী চেষ্টা করেছেন তাদের কথাবার্তার ভালনারেবিলিটি দেখানোর জন্য, কিন্তু সেটা ভালোভাবে উপস্থাপন হয়নি। আমার মনে হয় এনজি শটগুলো বাদ দিয়ে নতুন করে রিটেক নিয়ে জেফারের কিছু শট নেওয়া দরকার ছিল। তো জেফার ছাড়া বাকি সব অভিনয় শিল্পীদের কাজই চমৎকার মনে হয়েছে। ওভারঅল এক ঘন্টা তেইশ মিনিটের একটা ছোট্ট সিনেমা, ভালোবাসারই সিনেমা, আমাদের এই নাগরিক জীবনের ছোটোখাটো ভুলভ্রান্তির ভালোবাসার সিনেমার গল্প। যদি সময় থাকে আপনাদের হাতে তাহলে অবশ্যই চরকি থেকে দেখে নিতে পারেন। দয়া করে কেউ পাইরেসি করবেন না, বাংলা সিনেমা, দেশি সিনেমা নিয়ে পাইরেসি করা খুব খারাপ কাজ, কেউ পাইরেসি করবে না, চরকি থেকে দেখবেন।